শিলিগুড়িতে এসে কালকে আমরা সিটি সেন্টারে গেছিলাম। ভোর চারটের সময় বেরিয়ে আমরা শিলিগুড়িতে আজকে পৌঁছেছিলাম সন্ধ্যে ছটার সময়। এখন রাত আটটা মতন বাজে। আমরা এর আগে আপনাদের পুরো জার্নিটা শেয়ার করেছি, আর এখন আমরা শিলিগুড়িতে একটু মার্কেটে বেরোচ্ছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সম্ভব শপার স্টপে যাবে? একটা জ্যাকেট দেখছি, দেখা যাক কোনটা পছন্দ হয়। এই কালারটা ভালো লেগেছে। এটা কি মিডিয়াম? ব্যাগটা ধরো। ভালো লাগে? এটা ভালো লাগছে। বেশি ঢিলে ঢিলে লাগছে না তো? ঠিক ঠিক আছে, তাহলে এটাই নিয়ে নিই। ক্যাম্পিংয়ের এগুলো দারুণ লাগছে দেখতে। এই চেয়ারগুলো আমার খুব নেওয়ার ইচ্ছে ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখুন, বড্ড লাইট ছিল বলে আমি এই কালারটা চেঞ্জ করে নিলাম। আপনাদের তো দেখালাম যে আমি জ্যাকেটটা কিনেছি, আর তার সাথে একটা ব্যাগ কিনেছি, সেটা দেখানো হয়নি। ও ডিক্যাথলন থেকেই কিনেছি। এই যে এরকম একটা ব্যাগ, ঘুরতে গেলে এই ধরনের ব্যাগ খুব দরকার হয়। ব্যাগটার কোয়ালিটিটাও খুব ভালো, দেখুন এইরকম। সিটি সেন্টারে গেছিলাম, আপনাদেরকে সেটা দেখিয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এখন রেডি হয়ে গেছি। আজকে আমাদের গন্তব্য হলো লাভা। এখান থেকে গরুবাথান হয়ে আমরা লাভা যাব। আর এখন আমরা ব্রেকফাস্ট করছি। হোটেলে ব্রেকফাস্ট করব না, বাড়ি থেকে ওটস নিয়ে এসেছিলাম। শরীর ঠিক রাখতেই একটু বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে এসেছি সেগুলো খাচ্ছি। আমরা এখন হোটেল সালুজা থেকে বেরিয়ে লাভার উদ্দেশ্যে যাচ্ছি। এখন এটা আমরা রয়েছি হিলকার্ট রোডে। এই এখন সবে রওনা দিলাম। এখন বাজে সকাল প্রায় দশটা মতন। দারুণ লাগছে কিন্তু, সবুজে ঘেরা জঙ্গল। এই দিকটা দেখুন মিলিটারি ক্যাম্প। এখন আমরা রয়েছি সেবক ব্রিজে। এই দেখো, আমাদের নিজেদের গাড়িতে করে এই প্রথম আমাদের পাহাড়ে ওঠা। পাহাড়ের রাস্তা শুরু হয়ে গেছে, ঘন সবুজ। দেখুন বর্ষার শুরুতে গাছগুলো একেবারে সবুজ হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে রাস্তাটা। সরু রাস্তা দিয়ে এঁকে বেঁকে আমরা চলেছি, আমাদের খুব ভালো লাগছে। যারা পাহাড়ের রাস্তায় নিজেরা গেছেন তারা জানেন, তাদের তো খুব ভালো এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমরা কোনোদিন যাইনি, ভাড়া করা গাড়িতেই সবসময় যাওয়া হয়। এবার প্রথম আমাদের নিজেদের গাড়িতে। এইটা হলো সেবক কালী মন্দির, এই যাওয়ার পথে বাঁদিকে পড়ল
কত লোক পুজো দিতেছে।
সেবকেশ্বরী কালী মন্দির। সকালবেলা অনেকেই পুজো দিতে এসছে। এই যে দেখুন, এই যে ঝর্ণার জল পড়ছে উপর থেকে। এইদিকে দেখুন পাহাড়টা। বাবা, এখানে তো খুব সুন্দর লাগছে। এখন দুপুর সাড়ে বারোটা মতন বাজে। আমরা একটা দোকানের সামনে এসে দাঁড়ালাম, এখন একটু কফি খাবো। বিস্কিটটা নিয়ে নিচ্ছি দোকান থেকে, বিস্কিটটা শেষ হয়ে গেছে। আর হোটেল থেকে গরম জল নিয়ে এসেছিলাম ফ্লাক্সে করে, ইনস্ট্যান্ট কফি নিয়ে এসেছি বাড়ি থেকে। এইখানে কাপগুলো রেডি করেছি, এই দেখুন। এখন এই কফিটা বানিয়ে নিই। কফি, বিস্কিট আর সল্টেড কাজু নিয়ে এসেছিলাম, এগুলো খেলাম। দোকানে ঢুকে কাপ প্লেটগুলো একটু ধুয়ে নিলাম, কাপ আর ট্রেটা ধুয়ে নিলাম। এখন আবার রওনা হয়ে যাচ্ছি। রাস্তায় গাড়িটা থামিয়ে দাঁড়ালাম। তিস্তা নদীতে জল দেখুন, একেবারে টইটুম্বুর ভর্তি। কি দারুণ লাগছে দেখতে তিস্তা নদীটা। দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। পাহাড়ের নিচে তিস্তা নদীটা জল কি অপূর্ব লাগছে। এগুলো ল্যান্ডস্লাইড জোন, দেখুন এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, এই যে ওপর থেকে পড়েছে পাথর। এই জায়গাগুলোকে বাঁধিয়ে একটু ঠিক করা হচ্ছে।
এই যে এখন তিস্তা ব্রিজটা আমরা ক্রস করে জাস্ট আসলাম, দেখুন তিস্তা নদীটা নিচে, আর এই বাড়িগুলো ওপর দিয়ে কি সুন্দর লাগছে দেখতে, ছোট ছোট বাড়ি মনে হয় খেলনার মতন সাজানো। ওই নিচ দিয়ে দেখুন রাস্তা একটা চলে গেছে, যে গাড়ি যাচ্ছে। কালিংপং এর রাস্তাটায় ঢুকছি, welcome to Kalimpong লেখা আছে। এই এই যে রাস্তাটা আমাদের ঠিক এইখানে যে রাস্তাটা, সেটা গ্যাংটকের রাস্তা, আর ওই দূরে একটা নিচের রাস্তা চলে গেছে, সেটা দার্জিলিং এর রাস্তা। পাহাড়ের রাস্তা বারবার এঁকে বেঁকে এঁকে বেঁকে ওঠে, সেজন্য আমরা সাহস করে কোথাও যাইনি, শুধুমাত্র লাভা যাব বলে প্রথমেই আপনাদের সকালবেলা বলেছিলাম। কিন্তু রাস্তায় আস্তে আস্তে আমাদের কনফিডেন্সটা এতটাই ইয়ে হয়ে গেছে যে আমরা তখন ডিসাইড করলাম যে না, আমরা কালিংপং যাব। রাস্তা একটু এঁকে বেঁকে গেছিলো, কিন্তু জায়গাটা এত ভালো লাগছে। আর সামনেই একটা হোটেল পেয়ে গেলাম রাস্তায় যেতে যেতে। কালিংপং মার্কেট থেকে মাত্র এক কিলোমিটারের আগে আমরা যে রুমটাতে রয়েছি, মানে যে হোটেলটাতে রয়েছি, সেই হোটেলের নাম হলো দিভায়ারা ব্রিদিং স্টোন। দেখুন এইখান থেকে একটা ব্যালকনি আছে, বাইরে সিনিক বিউটিটা খুব খুব সুন্দর লাগছে, পাহাড়, আর এই এই দিক দিয়ে বললো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। যা হোক, আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কিনা আমরা জানি না, তবে এই জায়গাটা খুব ভালো লাগছে। আর পেছনে শহরটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। দাঁড়ান আমরা আপনাদের ব্যাক ক্যামেরা দেখাই। হোটেলটা যেখানে পেয়েছি, আমরা যেটা চাইছিলাম যে একটা নিরিবিলি জায়গায় ঠান্ডা পরিবেশে, কিন্তু খুব বেশি ঠান্ডা থাকবে না, হালকা হালকা একটা ঠান্ডা পরিবেশ থাকবে। কলকাতা থেকে গরমের মধ্যে এসে পাহাড়ে থাকার আমাদের ইচ্ছা ছিল, সেইটাই আমরা মোটামুটি মনে হচ্ছে ফুলফিল হয়েছে, তাই তো?
হ্যাঁ একদম।
তোমার কেমন লাগছে বলো?
না, হোটেলের পজিশনটা দেখে খুব ভালো লাগছে, পুরো সিটিটা দেখা যাচ্ছে এখান থেকে, ভ্যালি ভিউটা পাওয়া যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এটাই আমার উম, সবচেয়ে বড় পাওনা।
আর একটা আলাদা ব্যালকনি যেটা রয়েছে, সেটা একটুখানি বসে আমরা নিরিবিলিতে থাকতে পারবো।
হুম।
এখানে একদম মানুষের কোলাহল নেই, একটু সিটি থেকে, এই মানে মার্কেটটা থেকে একটু দূরে। ওটা শিলিগুড়িতে যখন ছিলাম তখন একদম মার্কেটের রাস্তার ওপরে, কিন্তু আমরা এখানে চাইছিলাম একটু ফাঁকা জায়গায় থাকতে, সেইটা আমরা পেয়েছি, আমাদের খুব ভালো লাগছে। এখন খাবার দাবার কি হবে সেটা আপনাদেরকে বের করে জানাবো। আপাতত এখন আমরা লাঞ্চের অর্ডার দিয়েছি, বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটে, দুটো চল্লিশ। এই যে দেখা যাচ্ছে তিস্তা নদী।
পাহাড়ের কোলে এই নদী বয়ে যাচ্ছে, আর এই হলো শহর। এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে, ওইদিকে সিটির বাড়িগুলো দেখা যাচ্ছে।
কালিংপং শহর।
হ্যাঁ, এই হলো কালিংপং শহর, পুরো সিটির বাড়িগুলো দেখা যাচ্ছে। এক কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে বাজারটা, তারপরে ওই দিকটা অনেকটা সময় লাগবে যেতে। আমরা দেখা দেখা যাক সন্ধ্যের পরে যদি আমরা বেরোই আবার আপনাদের মার্কেটটাও দেখাবো। এবার আপনাদের রুমটা দেখাচ্ছি, দেখুন। এই যে একটা ডবল বেড আছে, এখানে একটা আলমারি আছে, চেয়ার টেবিল, এই একটা উইন্ডো, এখান থেকে ভিউটা পাওয়া যাচ্ছে। বাইরের ভিউটা পুরো পাওয়া যাচ্ছে রুম থেকে। আর এইখানে একটা ব্যালকনি। এখন দুপুর তিনটে মতন বাজে, লাঞ্চ চলে এসেছে। আমরা লাঞ্চে আজকে নিয়েছি ভাত, ডাল, মিক্সড ভেজ আর এগ কারি। খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখুন বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে বাইরেটা। চলুন আপনাদেরকে দেখাই। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর পাহাড়ের গাটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। মনে হচ্ছে এখানে থেকে যাই আরো অনেকগুলো দিন। মেঘটা দেখুন পাহাড়ের ওপর দিয়ে তুলোর মতন মেঘ, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন একটু দেখি মার্কেটের দিকে যাব। ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম মানে টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তখনই ভেবেছিলাম খেয়ে দিয়ে চলে যাব, কিন্তু যাওয়া হয়নি। এখন যাব ভাবছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দেখা যাক কিভাবে যাই। তবে এই যে বারান্দাটায় বসে আছি ভীষণ আনন্দ হচ্ছে।
চলে গেছে।
বৃষ্টি হওয়াতে মেঘটা কেটে গেল, আর দেখো পাহাড়ে এই অন্ধকার হতে পাহাড়টায় পুরো জোনাকির মতো জ্বলে উঠলো। এই হলো শহরটা, বাড়িগুলো ছোট ছোট দেখা যাচ্ছিল, এখন লাইট জ্বলছে দেখে আরো বোঝা যাচ্ছে। এই হলো কালিংপং শহর।
আমাদের আর বেরোনো হলো না, কারণ বৃষ্টি পড়ছে, আর বেরোলাম না। অনেক মোটামুটি এক দেড় কিলোমিটার মতন তো যেতে হতো, বৃষ্টি হচ্ছে বলে আর বাইরে গেলাম না। কালকে সকালবেলা একবার যাব। স্নান হয়ে গেছে, এখন একটু বাইরে বেরোবো, তার আগে ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টে আমাদের আজকে আমরা নিয়েছি লুচি, সবজি আর অমলেট। এই ব্রেকফাস্ট দিয়ে গেছে। তার আগে একটু রেডি হয়ে নিই, তারপর ব্রেকফাস্টটা খাচ্ছি। কালিংপং মার্কেট থেকে আমরা একটা গাড়ি বুক করলাম লাভার উদ্দেশ্যে, আর নিজেদের গাড়ি নিয়ে বেরোলাম না, কারণ আমরা মার্কেট ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে গাড়িতে কথা বলে দেখলাম লাভা ঘুরতে যাওয়া যাবে, ওখানে কিছু কিছু ভিউ পয়েন্ট দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন, এইখান থেকে গাড়ি বুক করলাম। এই লাভাতে কোথায় কোথায় যাওয়ার কথা আমাদের?
লাভা ভিউ পয়েন্ট আর মনাস্ট্রি দুটো দেখতে যাব, আর আশেপাশে যা আছে সবই দেখাবে।
কিরকম ফগ হয়েছে দেখুন, পুরো সাদা হয়ে গেছে, রাস্তাটাও একেবারে সাদা হয়ে গেছে। লাভাতে হালকা হালকা ঠান্ডা লাগছে। এইখানে একটা ভিউ পয়েন্ট আছে উপরে, আর এই দিকটা দেখুন পুরো মেঘে একেবারে ঢেকে রয়েছে। এখন কি ওপরে ভিউ পয়েন্টটাতে উপরে যাবে?
চলো চলো উপরে।
এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আসুন। এই যে কাঠের গাছের উপর দিয়ে কাঠের একটা ভিউ পয়েন্ট করা হয়েছে। এই যে গাছ চারিদিক দিয়ে, কি সুন্দর একটা জায়গা। এখানে কুয়াশায় পুরো ঢেকে গেছে জায়গাটা। কুয়াশা বলছি আসলে মেঘ, মেঘে সুন্দর ঢেকে গেছে জায়গাটা। দেখুন গাছের ফাঁকে ফাঁকে মেঘ জম, মানে মেঘ রয়েছে, কি সুন্দর অপূর্ব লাগছে লাভা। হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ সুন্দর উপভোগ করছি। এবার এই রাস্তা ধরে উপর দিকে উঠছি, দেখি ওপরে কি আছে। আসছে ধীরে ধীরে।
কি সুন্দর লাগছে, তাই না? রোদ থাকলে আরো ভালো ফাইন লাগতো।
হ্যাঁ শোনা, পড়ে যাচ্ছিস। আমারও বাড়ির সাথে বাড়িতে একটা এরকম আছে, একটু বড় হয়েছে, আট আট মাস।
আপনাদের বাড়ি কোথায়? কলকাতায়?
হ্যাঁ, ওরম ডাস্টবিনে খাচ্ছিল, তারপর তুলে নিয়ে এসেছি।
কোথায়? হ্যাঁ, সাবধান কিন্তু, ড্রেস ফ্রেস করে সোজা ছিঁড়ে যাবে।
এখন আমরা লাভা মনেস্ট্রিতে ঢুকছি। মনেস্ট্রির ভেতরে ভিডিও করা যায় কিনা আমরা জানি না, যতটুকু ভিডিও করতে পারছি আপনাদের দেখাচ্ছি। এখন আমরা হোটেল মহাকালাতে রেস্টুরেন্টটাতে এসেছি, একটু লাঞ্চ করে নেব। এখানে উইন্ডোর পাশে একটা সিট নিয়েছি। थोड़ा साफ कर दीजिए ना यहाँ। আমরা নিয়েছি ভাত, মিক্সড ভেজ, ডাল আর স্যালাড দিয়েছে। এবার লাঞ্চটা করে নিই। গরম গরম ভাত আছে, ঠান্ডা ওয়েদারে বাইরে কুয়াশা, দারুণ লাগছে। এখন আমরা ডেলো পার্কের রাস্তায় উঠছি ওপর দিকে। এখন আমরা হনুমান মন্দিরে উঠছি। এই যে হনুমান মন্দির, কোন সিঁড়ি? হনুমান মন্দিরে এবার উঠছি। এই যে দুদিকে দুটো মন্দির আপনারা দেখতে পেলেন, এই যে পেছনে এই যে দুদিকে দুটো মন্দির। ডেলো পার্কের সামনে সায়েন্স সিটিতে এসেছি। সায়েন্স সিটিটা একটু ঘুরে দেখবো আর ডেলো পার্কও ঘুরে দেখবো। চলুন দেখি সায়েন্স সিটিতে কি আছে। এখানে আছে ইনোভেশন হাব। ওপরে এই দিকটা একটা পার্ক, পার্কের দিকে যাচ্ছি, পাহাড়ের রাস্তা। কত ডাইনোসর এখানে দেখুন, মূর্তি তৈরি করে রেখেছে ডাইনোসরের। এই দিকটা তো পুরো পাহাড়ের নিচের দিকটা খাদ, এখানে পার্কটা তৈরি করা আছে। এই দেখুন পুরো পার্কটা কি সুন্দর। সায়েন্স সিটির ভেতরটা দেখে আসলাম, খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো। ভেতরে ক্যামেরা করতে পারিনি, এখন আমি বেরিয়ে যাচ্ছি সায়েন্স সিটি থেকে। এখন আমরা ডেলো পার্কে ঢুকছি। চলুন ডেলো পার্কটা আবার ঘুরে আপনাদেরকে দেখাবো। এইটা হলো Delo park tourist guest house, Delo tourist lodge.
এখন সকাল সাড়ে পাঁচটা মতন বাজে। হোটেলের ব্যালকনি থেকে শেষবারের মতন একটু পাহাড়টা দেখছি, খুব ভালো লাগছে। এখনই চা খেয়ে আমরা রওনা হয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। কালিংপং লাভা ট্রিপটা আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হবে আবার পরবর্তী আরেকটা কোনো ভিডিওতে।